সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি বলেছে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার সকালে রাজধানীর রমনায় বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার বিষয়ে জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এ তথ্য জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, আগে এক দল দুর্নীতি করেছিল, এখন অন্য দল করছে। সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সমাধান রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে। বিগত সরকারের উন্নয়ন জনবান্ধব ছিল না জানিয়ে তিনি বলেন, ভবিষ্যতে জনবান্ধব উন্নয়নের জন্য সাধারণ মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে পলিসি ডেভেলপ করা হবে। অনুষ্ঠানে বিআরটিএ চেয়ারম্যান জানান, কোনো পুরাতন বাস রাখা হবে না। সময় দেওয়া আছে, এর মধ্যে ব্যবস্থা নেন। সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী পরিকল্পনা করা হচ্ছে। উচ্ছেদ করে দেখা নয়, পরিকল্পিত সমাধান করার চিন্তা করা প্রয়োজন।